সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আধুনিক মেটাল থেকে সকলকে স্বাগত আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার কথাগুলো শুনছেন বা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে আপনাদের দেখাবো নতুন আরেকটা ডিজাইনের ঢালাই নকশা এবং কাস্ট আয়রনের সমিশ্রণে করা এই গেটটি চমৎকার একটি ডিজাইন এই ডিজাইনটি সম্পূর্ণ বিদেশি ডিজাইন বাংলাদেশে ফার্স্ট আমরাই করেছি ঢি নকশা করে ডিজাইনটা করা হয়েছে অসাধারণ অপরূপ একটা ডিজাইন এই গেটটা মূলত আমরা লাগিয়েছি একটা ইংলিশ মিডিয়াম স্কুলের মেন গেট হিসাবে গেটটা উচ্চতা হয়েছে দশ ফিট আর পাশে আছে বারো ফিট চমকের একটা ডিজাইন সম্পূর্ণ ঢালাই দিয়ে এটা করা হয়েছে অরিজিনাল ঢালাই মাঝখানের ডিজাইনগুলো দেখুন কি চমৎকার ফুটেছে কাস্টমারের পছন্দ অনুযায়ী করা হয়েছে এই ধরনের গেট আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ